কিরকম ছিল?
আমার সঙ্গে সম্পর্ক তখনও ছিল ভালো, এখনও ছিল ভালো, এখনও ভালো আছে। আমার সঙ্গে মানুষের ভালো।
মানে আপনার সঙ্গে একসাথে বসে খাওয়া দাওয়া করতেন, ইফতার করতেন।
হ্যাঁ, অবশ্যই আমরা ইফতার করেছি, একসঙ্গে বসে ইফতার করেছি। এটা আপনারা দেখেছেন তো, আর নতুন করে কেন গুজা মারছে সেটা আমি জানি না।
এই যে শোনা যায় যে ও গরুর মাংস খেত, এড়িয়ে যাচ্ছেন সম্পর্ক নষ্ট হয়ে যাওয়ার ভয়ে।
আমি জানি না, এড়িয়ে যাচ্ছে, আমি জানি না, না না আমি জানি না। আমি না দেখে কেন বলবো বলুন তো? আমি তো একটা মানুষ, আমি কেন দেখে না দেখে বলবো?
আর
ইফতার আমার পাশে বসে করেছে বলতে পারি, আমি বলতে পারি। তো গরুর মাংস মানে খেয়েছে, আর গরুর মাংস একটা বেশি, গরুর মাংস খেলে কি অপরাধ?
না, এটা এত হঠাৎ হঠাৎ
আমি জানি না, আমি জানি না। আমার এখানে কোরবানি হয় জানেন, আপনি বিশ্বাস করুন, আপনি আসবেন, আপনাকে নেমন্তন্ন দিচ্ছি। কুরবানির সময় আমার দুটো গরু কুরবানি দিলে আমার হয়ে যায়, কিন্তু আমাকে চারটে কোরবানি দিতে হয়। গরু গরু আমার এই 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 চত্বরটা দেখছেন না, শুধু হিন্দু বন্ধু আসে, শুধু কুরবানির সময় মানে মাংস খায় বলে। আমি করি কি, আমি একটা মুসলিম ধর্মগুরু, আমি খাসি জবাই করি, তিনটে চারটে খাসি জবাই করি। তো বাড়ি থেকে খাসি রান্না করে নিয়ে এসে দিই, পড়াটা দিই, ওরা খাসির মাংস থেকে ছুঁড়ে ফেলে দেয়, এই খাবো না, এই খাবো না, আমরা খাসির মাংস খাই না, তো কী খাবি রে? না গরুর মাংস নিয়ে আসেন। কথা বলছেন না, গরুর মাংস নিয়ে আসেন। কিন্তু আমার কর্তব্য আমি পালন করতে হবে। আমি একটা হিন্দু ভাইকে ডেকে নিয়েছে গরুর মাংস খাওয়াবো, এটা আমার জন্য বিরাট অপরাধ। তাকে খাসির মাংস দিচ্ছি, সে খাচ্ছে না, সে যখন স্বইচ্ছায় বলছে গরুর মাংস খাবো, তখন গরুর মাংস এনে দিচ্ছি। আমার দুটো গরু কুরবানি দিলে হয়ে যায়, আমায় চারটে দিতে হয়।
এই
এটা খাওয়াটা না খাওয়াটা তাদের নিজের ব্যাপার।
যে ঈদ, আমাদের রোজার মাস চলছে, এরপরে ঈদ আসবে, তো প্রতি বছরের ন্যায় এবছরও আপনার হিন্দু বন্ধুরা সবাইকে দাওয়াত দিচ্ছেন।
দেখেন, আমার হিন্দু বন্ধু বলতে কি জানেন তো, আমার ফুরফুরা শরীফ হচ্ছে সম্প্রীতির বাংলা, সম্প্রীতির ফুরফুরা শরীফ। আমরা এখানে হিন্দু মুসলমান বলতে ঘৃণা করি, আমরা ঘৃণা করি। আমরা যেটাকে খুব বুকের মধ্যে নিয়ে আমরা সবাই মানুষ। আমরা হিন্দু মুসলমানটাকে বলতে ঘৃণা করি, সংখ্যালঘু সংখ্যা গুরু হ্যাঁ বলতে আমরা ঘৃণা করি, আমরা মানুষ ভাবি। এই যে ঐতিহাসিক ঈসালে সব আসবে, লক্ষ লক্ষ মানুষ আসবে। আমি লক্ষ লক্ষ মুসলমান আসবে বললাম, লক্ষ লক্ষ হিন্দু আসবে, লক্ষ লক্ষ মানুষ আসবে। তাদের যেভাবে যত্ন করা দরকার, সেবা করা দরকার, আমরা চেষ্টা করবো তাদের সেবা করা, তাদের আপ্যায়ন করা নিশ্চয়ই করবো।
তো এবছরে শুভেন্দুকে নিমন্ত্রণ করবেন?
আমরা পার্সোনালভাবে কাউকে নিমন্ত্রণ করি না, কাউকে নিমন্ত্রণ করি না। আমরা সবাই যে আসবে তার জন্য welcome,
শুভেন্দু যদি আসতে চায়?
welcome, welcome. Narendra Modi আসলে welcome. Furfura Sharif সবার জন্য খোলা জায়গা। আমরা সবাইকে মানুষ হিসেবে ভাববো। লড়াই লড়াইয়ের জায়গায় থাকবে,
এই যে আমরা দেখি বিভিন্ন রাজ্যে অনেক সময় দলিত বাচ্চাদের, নিচু জাতের বাচ্চাদের মন্দিরে ঢোকা নিয়ে খুব ঘটনা ঘটে, কিন্তু আপনাদের ক্ষেত্রে এই মসজিদ বা মাজার বা ধরুন এই বিভিন্ন দরবারে যেখানে অন্য ধর্মের মানুষ আসে, তা আপনাদের অসুবিধা হয় না? আপনারা রেস্ট্রিকশন চালাতে পারেন না তাদের?
সেটা আমাদের ধর্মের শিক্ষা দেয়নি, আমাদের ধর্মেতে এই শিক্ষা দেয়নি। আমাদের ধর্মের সর্বপ্রথম বলেছে মানুষকে ভালোবাসা সবচেয়ে বড় ধর্ম। তার জ্বলন্ত প্রমাণ কুম্ভ মেলায় পেলেন। কুম্ভ মেলাতে পুরো একদম আইন করে দিল, কোনো মুসলিমরা সেখানে কোনো দোকানপত্র করতে পারবে না। সেখানে এমন একটা মানে গণ্ডগোল হলো মানুষের চাপে, কত মানুষ মারা গেল, কয়েক হাজার মানুষ মারা গেল। সেখানে কুম্ভ মেলায় যত মহারাজ সাধুরা ছিল, যারা সাধারণ ব্যক্তি ছিল, তাদের আশ্রয় কিন্তু মসজিদের ভেতরে হয়েছিল, বাড়ির ভেতরে হয়েছিল। তার মুসলমানরা যে যা পেরেছে, যার বাড়িতে যা আছে সব নিয়ে তাদের মুখের সামনে ধরেছে। কথা বুঝতে পারছেন না? এটা মানুষের পরিচয়। আসলে কুম্ভ মেলা থেকে সাধারণ মানুষ বুঝতে পারলো, এই যারা ধর্মের নামে যারা ভণ্ডামো করছে, ওদের আসল পরিচয়টা পেয়ে গেল।
আমি।